দর্শক, নকল নবিশরা কিন্তু কাফনের কাপড় পরে তারা আন্দোলন শুরু করেছে, অনশন শুরু করেছে। কাফনের কাপড় পরে কিন্তু তারা অমর অনশন দাবি শুরু করেছে। দর্শক, আমরা কিন্তু এতদিন দেখেছিলাম তারা অন্যভাবে আন্দোলন করেছিল, দাবি দাবা নিয়ে কিন্তু তারা দাবি আদায়ের চেষ্টা করেছে, কিন্তু আজকের যে বিষয়টি দেখছি তারা কিন্তু কাফনের কাপড় পরে এসেছে। দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু কাফনের কাপড় পরে কিন্তু অনশনে বসেছে। তাদের দাবি না মানলে কিন্তু তারা এই অনশন চালিয়ে যাবে।
যখন 36 দিনও তাদের কোনো আশা পায় নাই, মানে মৌখিক আশ্বাস পাইছে, লিখিত পায় নাই, তখন আমাদের যে চাকরি রাজস্ব খাতে না নিলে আমরা এখানে আমরণ অনশনে বসেছি, তাহলে আমাদের ওই চাকরি করার কোনো প্রয়োজন আমরা মনে করি না। মানে আমাদের তো কোনো বেতন নাই, কাজ করলে বেতন পায়, না করলে বেতন পায় না। কিন্তু আমাদের এই ডিপার্টমেন্টে আমাদের এই নকল নবীদের থেকে কোটি কোটি টাকা আমরা সরকারকে দিয়ে থাকি। দলিল, একটা দলিল রেজিস্ট্রেশন শুধু স্যারে শুধু রেজিস্ট্রেশনটাই করে, সই করে। আমরা স্থায়ী রেকর্ড সৃষ্টি করি, আমরা বেসরকারিভাবে সকল কিছুই সরকারিভাবে করি, কিন্তু আমরা হলাম আদৌ বেসরকারি। আমাদের লেখলে টাকা পায়, না লেখলে টাকা পায় না। কিন্তু আমাদের এই অফিসে আমরাই সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ করে থাকি। আপনারা আমাদের বিভিন্ন অফিসে সারা বাংলাদেশে গিয়ে আপনারা দেখতে পারেন যে আসলে আমাদের এই কাজকর্মগুলো, নকল নবিশের কাজ কি, তাহলে আপনারা আমাদের গুরুত্বটা বুঝতে পারবেন। আমরা সরকারের কাছে আশাবাদী এবং আমাদের এই যেহেতু মৌখিকভাবে মেনে নিয়েছেন, আমরা আশাবাদী যে আমাদের কাগজ কলমের মাধ্যমে আমাদের এই দাবি যেন অতি দ্রুত মেনে নেওয়া হয়, আর না নিলে আজকের থেকে আমরা আমরণ অনশনের ডাক দিয়েছি।
কাফনের কাপড় পরে আসার উদ্দেশ্য
কাফনের কাপড় পরে মানে আমরা আমরণ অনশন করতেছি আজকের থেকে। যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবি লিখিতভাবে মেনে না নেবেন ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আমরণ অনশন মানে কি, আমাদের মৃত্যু না হওয়া পর্যন্ত আমরা এখানে এই অবস্থায় থাকব।
সরকারের।